ডাক দিয়ে বলে, ও আবু যর গিফারি, আপনি কেন আসলেন, কি সংবাদ আপনি পাইছেন? কেউ আলী, আমার একটু তন্দ্রা লাগে গেছে, আমার একটু ঘুম আইসে গেছে। ঘুমের ঘরে আমার নবী আমার ডাইকা ডাইকা বলে, এ আবু যর, আমার মেয়ে ফাতেমা মারা গেছে, খাটিয়াটা দরবার লেগে একজন লোক লাগবো, এরা তিনজন দাঁড়ায় আছে, দেরি কইরো না, তাড়াতাড়ি করে যাও, এই খাটিয়াটা লইয়া গোরস্থানে যাও, কবরস্থানে যাও, আর আমার মেয়েটারে সুন্দর করে দাফন করে দিও। হজরত আবু যর কয়, আমি ফাতেমার লইয়া যখন কবরে গেলাম, কবরের কিনারায় দাঁড়ায়া দাঁড়ায়া ডাক দিলাম, ও কবরের মাটি, তুমি কি জানো তোমার মধ্যে কারে দাফন করতেছি? উনি হচ্ছে নবীর মেয়ে ফাতেমা, হজরতে আলীর বিবি, জান্নাতি মহিলাদের সর্দারনি, জান্নাতি যুবকদের সর্দার হাসান হোসাইনের মারে তোমার মধ্যে রেখে গেলাম। একবার, দুইবার, তিনবার আওয়াজ দেয়। আল্লাহ বলেন, হে মানুষ, এই জমিনে দাঁড়ায়া বৈশে গুনাহ করো, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, দুনিয়ার কেউ দেখে নাই তুমি গুনাহ করেছো, রাতের অন্ধকারে আধারে কেউ দেখে নাই, যিনি দেখছেন তিনি আল্লাহ। এই জমিনটা আল্লাহর দরবারে সাক্ষ্য দিয়া দিয়া বলবে কখন আমরা কোন কাজ করেছি, নেক আমল করেছি, বদ আমল করেছি, সব জমিন একদিন সব কিছু খুইলা বলব। ওই জমিন মানুষের মতন কথা বলা শুরু করে দিয়া কয়, এই আবু যর, আমার মধ্যে কারে রাখছো আমি ওইটা দেখব না, আমি দেখব কার আমল ভালো, যার আমল ভালো হবে তার সঙ্গে আমার আচরণটাও ভালো হবে। যার যেমন আমল হবে কবরটা তার তেমন সুন্দর হবে। এজন্য কবর এমন একটা জায়গা, যেই জায়গাতে একটা মানুষকে আপনি শোয়াইলেন, কিন্তু এই লোকটা জীবনে একটা নামাজ পড়ে নাই, মাহে রমজানের রোজা রাখে নাই, সিয়াম সাধনা করে নাই, কিন্তু লোকটা ছিল দাপটওয়ালা, পয়সাওয়ালা, এই লোকটা ছিল এলাকার বড় নেতৃস্থানীয় মানুষ ছিল, কিন্তু নামাজ আসে নাই, তার জীবনটাকে সফল বানাইতে পারে নাই। এই লোকটারে কবরে শোয়াইছেন, ওপরে মাটি দিয়া, মার্বেল পাথর দিয়া আপনি কবরটারে জিগজাগ করে দিয়া তারে কবর শোয়াইছেন, ওপরের দিকে জিগজাগ আছে, আমলবিহীন কবরে যাওয়ার কারণে কবরের ভিতরে আগুন ধাও ধাও করে জ্বলতেছে। তাইলে এই কবরকে সুন্দর করে টাইলস করে দেওয়ার মধ্যে কোনো ফায়দা নাই। কিন্তু আরেকটা লোক, এই লোকটা মুসলমান ভাইরা জীবনভর কষ্ট করেছে, ইমান ছাড়ে নাই, নামাজ ছাড়ে নাই, আল্লাহরে ছাড়ে নাই। মাহে রমজানের দিনেও সে রোজা পালন করতে গিয়া চোখের রোজা রেখেছে, কানের রোজা রেখেছে, হাতের রোজা রেখেছে, অঙ্গ প্রত্যঙ্গের রোজা রাইখা এই মানুষটা সুন্দর একটা রোজা নিয়ে কবরে চলে গেছে। কিন্তু তার বাড়ি নাই, গাড়ি নাই, ক্ষমতা নাই, সম্পদ নাই, টাকা নাই, কিচ্ছু নাই, কিন্তু তার আমলটা ভালো ছিল। এই লোকটার কবর সাজায়া না দিলেও তার ভিতরটা সেজে গিয়েছে আমলের বিনিময়ে। আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমজানের সিয়াম সাধনাগুলো পালন করার মতন তৌফিক দান করুন। এই মাহে রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো এই মাহে রমজানের সিয়াম পালন করার পরে, রোজা রাখার পরে আমাদের উত্তমের মধ্যে কাজ হলো আল্লাহর কোরআন তেলাওয়াত করা আর মুসলমান মাহে রমজানের তারাবি নামাজগুলো পড়া। আর আমরা যখন সাহারি খাইতে উঠি, আমরা তো এমনিই উঠি, উঠবার একটু আগে আগে যদি আমরা উঠে যেতে পারি, 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে যদি আল্লাহর দরবারে হাতটা বাড়াইতে পারি, বাবা গো 11 মাস পরে একটা মাস পাইছি, এই মাসটাকে মূল্যায়ন করে ইজ্জত দিয়ে সম্মান দিয়ে গনিমত মনে করে যদি আমরা রাত দিনগুলো কাটাইতে পারি। আপনি সাহারি খাওয়ার জন্য উঠলেন, 10 মিনিট আগে উঠে গেলেন, নামাজের সময় পাইলেন না, তারপরও নামাজের মুসল্লাটা অজুর হালাতে নামাজের মুসল্লায় বসে যদি আল্লাহর কাছে একটু কাকতি মিনতি করেন যে আল্লাহ মাহে রমজানে তো তুমি আল্লাহ শয়তান বন্দি করছ, জাহান্নামের দরওয়াজা বন্ধ কইরা জান্নাতের সব দরওয়াজা 24 ঘন্টার জন্য ওপেন করে দিছ, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও, আল্লাহ মকবুল বান্দা হিসেবে কবুল করে নাও। ছোট্ট করে দোয়া করেন, আল্লাহ আমার অতীতকে মাফ করে দেন, আল্লাহ আমার অতীতকে মাফ করে দেন, বর্তমানকে সংশোধন করে দেন, ভবিষ্যৎকে উজ্জ্বল বানায়া দেন। এই ছোট্ট তিনটা দোয়া আল্লাহর কাছে করি, আল্লাহ অতীতকে মাফ করে দেন, বর্তমানকে সংশোধন করে দেন, আল্লাহ ভবিষ্যৎকে উজ্জ্বল বানায়া দেন। আল্লাহ তাআলা আমার সমস্ত মুসল্লি ভাইদেরকে আজকের এই কথাগুলোর উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।